আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ, আমরা যে যার সংসার খুব শান্তিতে চেষ্টা করি চালাতে। আমরা ইন জেনারেল সবাই সাকসেসফুল এটাই মনে করি এবং চাই সবাই সাকসেসফুলই থাকুন। কিন্তু তবুও দেখবেন আমাদের জীবনে না এমন কিছু উটকো ঝামেলা এসে পড়ে কখনো কখনো, পুরো সংসারটাকে না কীরকম তছনছ করে দেয়। মানে তছনছ করে দেয় বলতে হয়তো সাংঘাতিকভাবে কিছু করে না, কিন্তু একদিন দুদিনের জন্য হলেও আপনার মনটাকে ভারাক্রান্ত করে তোলে। বাড়িতে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ও এরম করলো ওরম করলো, এরকম হয়ে যায়। সবার ঘরেই হয়, আমার ঘরেও হয়, আপনার ঘরেও হয়। এবার যে ঝামেলাটার কথা আমি বলছি, সেই ঝামেলাটাতে হয়তো আপনার কোনো হাতই নেই, তবুও আপনার সংসারে একটুখানি হলেও ডিস্টারবেন্স এনে দিয়েছে। এবার এর জন্য তো নিজের সংসারকে নষ্ট হতে দিতে চলা যায় না। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে দেখুন, বাইরে যিনি ঝামেলা পাকিয়েছেন তাকে তো আপনি কিছু বলতে পারবেন না, সেটা আপনার এখতিয়ারের বাইরে, আর আপনার উচিতও না। সে কী ভেবে করেছে না করেছে সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি আপনার সংসারটাকে তো সামলাতে পারেন। আপনি পুরো ব্যাপারটাকে জাস্ট হালকাভাবে নিয়ে নিজের মনটাকে শান্ত করবেন। সবার আগে এটাই ভাববেন, যে ঘটনাটা ঘটেছে সেটা আমি করিনি। তারপরে আপনার যদি মন খারাপ হয়ে যায়, আপনি ভাববেন যে আমার মন খারাপ হওয়ার কোনো কথাই নয়, কারণ আমি এর মধ্যে নেই। আর এর পরেও যদি আপনি ডিস্টার্বড থাকেন, তাহলে নিজের মাথাকে ঠান্ডা করুন। মাথাকে ঠান্ডা করে এটাই বলুন, বাইরের ঝামেলা সংসারে এনে আমি আমার সংসারকে, আমার পরিবারকে, আমার স্বামীকে, আমার ছেলে মেয়েকে কোনো রকম ডিস্টারবেন্সের মধ্যে ফেলবো না। এটা আপনি পারবেন, এটা আপনার এখতিয়ারের মধ্যে। সুতরাং বাইরে কে কোথায় কী করছে সেটা ঘরে টেনে এনে নিজের সংসারে অশান্তি বাঁধাবেন না। একদম শান্ত হয়ে থাকুন। বাইরে যতই ঝড় উঠুক না কেন, সেই ঝড়কে আপনি সামলাতে না পারলেও ঘরে ঝড়টাকে আপনি সামলাতে পারবেন। ঘরে ঝড়টা উঠতে দেবেন না। দেখবেন কোনো ঝড় আপনার পরিবারকে কিচ্ছু করতে পারবে না। Thank you.